বিভিন্ন দেয়ালে গ্রাফিতি এঁকে রাস্তায় সৌন্দর্য বাড়ানোর কাজে নেমেছে শিক্ষার্থীরা সামাজিক মাধ্যমে তাদের এসব কর্মকাণ্ডের ছবি দেখে আর ঘরে বসে থাকতে পারলেন না ব্যাচেলর পয়েন্ট খ্যাত অভিনেত্রী পারশা ইভানা দেয়ালে আকিবুকি করতে সোজা চলে গেলেন রাস্তায় ছাত্রদের সঙ্গে ধরলেন রং তুলি রাজধানীর রাস্তায় এখন দেখা মেলে বিভিন্ন বুলির রং বেরঙ্গের দেয়াল এসব গ্রাফিতি অঙ্কন অনেক আগে থেকেই শুরু করে ছাত্ররা কয়েকদিন আগে সামাজিক মাধ্যমে পারসা এই গ্রাফিতি অঙ্কনের কাজে ছাত্রদের সঙ্গে সামিল হওয়ার আগ্রহ প্রকাশ করেন যোগ দিতে জানতে চেয়েছিলেন বিস্তারিত পরে খুব বেশি দেরিও করলেন না তিনি কয়েকজনকে জুটিয়েই চলে গেলেন রাজধানীর উত্তরায় সেখানকার দেয়ালে একে চমকে দিলেন শিক্ষার্থীদের আন্দোলনে সেই শুরু থেকেই সরব ছিলেন অভিনেত্রী পারশাই ভানা ছাত্রদের উৎসাহিত করতে নানা রকম কাজ করেছেন তিনি সামাজিক মাধ্যমে বিভিন্ন পোস্টে প্রতিনিয়ত শিক্ষার্থীদের সংহতি জানিয়েছেন এবার ছাত্রদের নিয়ে একসাথে হলেন পাশা দেয়াল রঙিন করলেন গ্রাফিতি একে দেখিয়ে দিলেন নতুন এক বাংলাদেশকে জানা গেছে নতুন রঙে উত্তরা নামে একটি সংগঠনের সঙ্গে এই কাজে অংশ নিয়েছিলেন পারশা